কলকাতা থেকে বাংলাদেশ হয়ে ত্রিপুরায় যাচ্ছে ভারতের পণ্য। এর মাধ্যমে ষোলো কলা পূর্ণ করে নিল ভারত। কিন্তু কি পেয়েছে বাংলাদেশ, তাই জানাবো এই ভিডিওতে। চট্টগ্রাম বন্দর দিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোতে পণ্য পরিবহনের ট্রায়াল রান শুরু হয়েছে। বাংলাদেশের সাথে ভারতের ট্রান্সশিপমেন্ট চুক্তির আওতায় চট্টগ্রাম বন্দর এবং রুটটি নিয়মিত ব্যবহার করতে ট্রায়ালের অংশ হিসাবে এবারের এই ট্রান্সশিপমেন্ট, জানিয়েছেন চট্টগ্রাম বন্দর সচিব। এমভি সেজুতি প্রথম ট্রায়াল রানে চারটি কন্টেইনার নিয়ে শুক্রবার চট্টগ্রাম বন্দরে পৌঁছায়। বৃহস্পতিবার দুদেশের উপকূলীয় চুক্তির অধীনে কলকাতা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বন্দর থেকে চট্টগ্রাম বন্দরের উদ্দেশ্যে ছেড়ে আসে ভারতের পণ্যবাহী জাহাজ। প্রথমবারের মতো ট্রায়াল জাহাজ চলাচল করায় মাত্র চারটি কন্টেইনার পাঠিয়েছে দেশটি, যার দুটি কন্টেইনারে রয়েছে রড এবং অন্য দুটিতে রয়েছে ডাল। এই জাহাজটি চট্টগ্রাম বন্দরে পৌঁছানোর পর বাংলাদেশি ট্রাকে করে আগরতলায় পণ্য পৌঁছানো হবে। আগামী দিনে এই ব্যবস্থার মাধ্যমে ত্রিপুরা সহ উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে চাল, গম, ডাল সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্য আরও বেশি পরিমাণে পাঠানো হবে বলে জানিয়েছেন বন্দরের চেয়ারম্যান বিনীত কুমার। ভারত বাংলাদেশের মধ্যে কলকাতা বন্দরের সঙ্গে নিয়মিত তিনটি জাহাজ চলাচল করে। তবে ভারতের উত্তর পূর্বের উদ্দেশ্যে পণ্যবাহী জাহাজ ছেড়ে যাওয়ার ঘটনা শুরু হলো বৃহস্পতিবার থেকে। এতে ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলোতে পণ্য পরিবহন অনেক সহজ হয়ে যাবে। আগে ত্রিপুরা যেতে হলে আসাম পেরিয়ে অনেক বেশি দূরত্ব অতিক্রম করতে হতো, সময়ও লাগতো অনেক বেশি। কিন্তু এবার যখন কলকাতা থেকে কার্গো চট্টগ্রাম যাবে, সেখান থেকে ত্রিপুরার আগরতলা দূরত্ব মাত্র দুশো কিলোমিটার। তাই এটা একটা নতুন শুরু বলা যেতে পারে। ভারত বাংলাদেশ সরকারের বন্ধুত্বই এর সবথেকে বড় প্রমাণ, এমনটাই বলছে কলকাতার কর্তৃপক্ষ। বাংলাদেশ সরকার আমাদের এই অনুমতি দিয়েছে, চট্টগ্রামের ওপর দিয়ে যাতায়াত করে এই কার্গো ত্রিপুরাকে পরিষেবা দেবে। এবার যেমন স্টিলের রড এবং সঙ্গে ডাল যাচ্ছে, তবে আরও অনেক জিনিসও যায়, যেমন ভেজিটেবল অয়েল, চাল ইত্যাদি। তাই এটা অবশ্যই বলতে পারি যে এটা একটা কম সময়ে কম খরচে বড়সড় পরিষেবা দিতে চলেছে। এটি বাংলাদেশের মাধ্যমে ভারতের উত্তর পূর্বাঞ্চলের সংযোগ স্থাপনের বিকল্প রাস্তা। এতে সময়ও কম লাগবে। প্রসঙ্গত, বাংলাদেশের মাধ্যমে উত্তর পূর্ব ভারতে পণ্য পরিবহন নিয়ে দুই হাজার পনেরো সালে নয়াদিল্লি ও ঢাকার মধ্যে চুক্তি সম্পাদিত হয়েছিল। সেই চুক্তি অনুযায়ী ভারত প্রকল্পে আশি শতাংশ খরচ গ্রহণ করবে আর বিশ শতাংশ খরচ দেবে বাংলাদেশ সরকার। এই চুক্তি নিয়ে আপনার মতামত জানান, কে বেশি লাভবান হচ্ছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না।